আমরা ক্যানিংয়ে পৌঁছে গেছি, মাহিয়ার পাপা আসবে সন্ধ্যাবেলা। তো আমরা এখানে সবাই মিলে বসে গল্প করছি। মাহিয়ার আমি স্নান দান করে কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছি। আর আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের দেখাবো যে মাহিয়ার ওর ক্যানিংয়ের বাড়িতে কতটা ও আনন্দ করছে, এবং তার সাথে দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। প্রথমে দেখো এখানে মাছ, যেটা পুকুর থেকে ধরা হয়েছে। আর তার আগে আমি একটু এখানকার গ্রাম্য পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করব। বছরে একবার এই সমস্ত গ্রাম্য পরিবেশে এসে কিন্তু বেশ কটা সুন্দর দিন কিন্তু আমরা কাটাতে পারি। এখানে চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ কুয়াশা ভরা আমাদের সকাল, এবং তার সাথে কি সুন্দর চারিদিকে পুকুর, আর রয়েছে তাল গাছ। দুই পাড়ে পুকুর আর মাঝখানে রয়েছে রাস্তা। এটা দিয়ে কিন্তু বেশ সুন্দর আমরা আসল রাস্তাতে পৌঁছে যেতে পারি। তো এইদিকে হচ্ছে আমাদের বিভিন্ন যে চাষবাস করা হয়, চাষবাস বলতে বাড়িরই খাওয়ার জন্যই ব্যবহার করা হয় সাধারণত। তো এখানে আছে লেবু গাছ, এই বড় বড় লেবু কিন্তু এই গাছের মধ্যে ধরে রয়েছে। আরও এগিয়ে যাচ্ছি, এই যে দেখছো আম গাছ, এই আমের সময় কিন্তু এখানে খুব সুন্দর আম কিন্তু ধরে। আর এইদিকে হচ্ছে আরও বিভিন্ন গাছ রয়েছে। তো এই সাইডে রয়েছে হচ্ছে পালং শাক। পালং শাকগুলো অনেকগুলো এরিয়া নিয়ে রয়েছে, সাথে রয়েছে পাশে ওলকপির গাছ, আর ওইদিকে আরও বিভিন্ন বিনসের গাছ। এখানে রয়েছে এতগুলো ধনে পাতা, ওইদিকে লাল শাক। তো মোটামুটি শাক যেগুলো ভেজিটেবলস যেগুলো আমরা মোটামুটি খাই শাক, সেগুলো কিন্তু বাড়িতে সব রকম গাছই এখানে লাগানো রয়েছে, যেটা আমরা বলতে পারি একদম অর্গ্যানিক, যার মধ্যে সেরকম কোনো সার প্রয়োগ করা হয় না। একদম খাঁটি জিনিসটাই কিন্তু এখানে আসলে আমরা খেতে পারি। আরও এগিয়ে যাব সামনের দিকে, তোমাদের দেখাচ্ছি। এই যে তোমরা গাছ দেখছো, এগুলো হচ্ছে পেয়ারা গাছ। এক একটা বড় বড় পেয়ারা যেগুলো পাখি মোটামুটি খেয়ে নষ্ট করে, সেগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর এখন খুব একটা গাছে পেয়ারা নেই, দু একটা যা আছে এগুলো একটু ছোট সাইজের রয়েছে, খাওয়ার মতো নেই। আর এখানে আরেকটা পুকুর রয়েছে, এই পুকুরে কিন্তু মিষ্টি জল রয়েছে। তো বাড়ির স্নান থেকে শুরু করে মোটামুটি বেশিরভাগ কাজকর্ম এই আমাদের মানে এই পুকুরেই করা হয়ে থাকে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোটা মুগের গাছ, যেটা গ্রিন মুগ, যেটা আমরা তরকাতে দিয়ে খাই, সেই মুগ গাছ।
এখন তোমাদের আমি দেখাচ্ছি এটা আসলে কেমন ধরনের হয় ভেতরটা। 3-4টে বীজ থাকে, এইগুলো দিয়েই কিন্তু তড়কা তৈরি হয়। তো যেই তড়কা কিন্তু আমরা খেয়ে থাকি। আমি এখানে আসলেই কিন্তু এই মুগ বাড়িতে বেশি করে নিয়ে যাই। এই যে দেখো এতগুলো মুগ কিন্তু এখানে ছড়িয়ে রাখা হয়েছে, এইগুলো দিয়েই কিন্তু তড়কা তৈরি হয়। আমি এসব নিয়ে যাব বলে কিন্তু এখানে প্রিপারেশন অলরেডি নিয়ে রেখেছি। এখানে গাঁদা ফুলের গাছও রয়েছে, খুব একটা ফুল যদিও এখনও ধরেনি, তবে অল্প স্বল্প কিন্তু পাশে রয়েছে। এখানে আসলে আরেকটা পছন্দের খাবার যেটা আমি খাই সেটা হচ্ছে পোড়া আলু মানে মাখা। এখানে আরেকটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো এখানে কতগুলো মোরগ আর মুরগি রয়েছে যেগুলো হুড়হুড় করে বেরোচ্ছে। আর এই মুরগিগুলো কিন্তু বেশিরভাগই ডিম দেয়, যে ডিম কিন্তু এখানে আসলে আমি দুটো করে সেদ্ধ খাই, হাফ বয়েল ডিম সেদ্ধ আমার ফেভারিট। যে ডিম কিন্তু আমি এখানে আসলে খাই এবং সাথে মাহিয়াও খায়, আর মাহিয়ার জন্য কিন্তু আমরা আবার প্যাক করে বাড়ি নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যতটা মুরগি দেখছো সেটা হচ্ছে হাফ মুরগি। হাফ মুরগি কিন্তু এখনও ভেতরে আছে, যেগুলোকে ছাড়া হয়নি। তো মোটামুটি এখানে যতটা আমরা দেখছি তার ডবল মুরগি এখনও কিন্তু ভেতরে আছে।
এই দেখো কতগুলো ডিম, এগুলো সব কিন্তু ওই মুরগিগুলোই পেরেছে এবং ওর ঠাম্মি কিন্তু সব যত্ন করে রেখেছে ও খাবে বলে। তা আমি প্রথমে কিন্তু শুরু করে দিয়েছি এই ডিম সেদ্ধ খেতে। এবার শুরু হয়েছে এইদিকে মাছ ধরার কাজ। পুকুরে জাল ফেলে ঠান্ডা জলের মধ্যে কিন্তু এই মাছটা ধরা হচ্ছে, কারণ শীতকালে পুকুরের জল ভীষণ ঠান্ডা থাকে। আর মাহিয়ার জেঠু কিন্তু মাহিয়ার জন্য স্পেশাল ভালো ভালো বড় বড় মাছগুলো কিন্তু ধরা শুরু করে দিয়েছে, কারণ মাহিয়া খাবে। নিজের পুকুর থেকে মাছ তুলে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তার মধ্যে সেই জালের মধ্যে আটকেছে কী মাছ জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই জালের মধ্যে আটকেছে এই এত বড় ভেটকি মাছ। ভেটকি মাছ কিন্তু আমরা খেতে ভীষণ ভালোবাসি। মাহিয়া তো বেশ মজার সহকারে কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে। ওর কাছে কিন্তু এসব একেবারে নতুন। ও খুব এনজয় করছিল এসব মাছ ধরা। আর তার মধ্যে এই ভেটকি মাছ যেভাবে ছটফট করছে, আর তার সাথে সাথে ও কিন্তু এরকম ছটফট করছে, মজা পাচ্ছে।
পরপর কিন্তু জাল দিয়ে আরও মাছ ধরা হচ্ছিল। এখানে আরও একটা বড় মাছ পড়েছে, আর ছোট মাছগুলোকে কিন্তু পুকুরে ফেলে দেওয়া হচ্ছিল। তার কারণ হচ্ছে যে ওই মাছগুলোর খাওয়ার ব্যাপার নেই, অত ছোট মাছ, আর বড় মাছটাকে কিন্তু খাওয়া হবে বলে সেটাকে রেখে দেওয়া হয়েছে।
তারপরে আমরা ভাবলাম যে ভেটকি মাছ যেটা উঠেছে সেটার কি খাওয়া যায়। তো গতবার তো আমরা ভেটকি মাছের পাতুরি খেয়েছিলাম, তাই সবাই মিলে ভাবলাম যে পাতুরি করা যাবে না, এবার ডিফারেন্ট কিছু করতে হবে। তো এই কটা পিসকে আমরা কিন্তু ভেটকি মাছের ভাপা করে খেয়েছিলাম, যেটা ভীষণ টেস্টি হয়েছিল। আর mahiya অন্যান্য যে সমস্ত মাছগুলো ছিল, আরও বিভিন্ন মাছ পাওয়া গেছিলো, সেগুলো নিয়ে ও আর চিকু দাদা দুজন মিলে কিন্তু বেশ মজা করছিল। বাটির মধ্যে দুটো মাছ নিয়ে তারা তো খেলা শুরু করে দিয়েছে। এরপরে আমরা চলে গেছিলাম ধনে পাতা তুলতে। তো এত অর্গ্যানিক ধনে পাতা তো আমরা সাধারণত পাই না, যার জন্য এই ধনে পাতা দিয়ে আমরা কিন্তু ধনে পাতার চাটনি বানিয়েছিলাম, যেটা খেতে ভীষণ টেস্টি ছিল। বাইরের বাজারের থেকে কিন্তু স্বাদ একদম ডিফারেন্ট ছিল। আর বিভিন্ন যে রান্না সেগুলো কিন্তু এই যে পুঁই শাক ডাঁটা, এগুলো কিন্তু সব অর্গ্যানিক বাড়ির একেবারে। আর এই লেবু যেটা আমি রোজ সকালে কিন্তু গরম জলের সাথে খেয়েছিলাম। তো এইভাবে আমরা কিন্তু খুব খুব এনজয় করেছি। পরের ভিডিওতে আমি আরও অনেক কিছু তোমাদের সাথে।